হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি যে কীরকম রয়েছি সেটাই তোমাদের ব্লগের মাঝখানে দেখাচ্ছি। তো দেখো, আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কিসের ব্লগ সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। লাস্টে আমার কি পরিস্থিতি, আমি তো কান্নাই করে দিলাম, আমার প্রচুর পিঠে যন্ত্রণা হচ্ছিল। তো দেখো, আমি এত বাসন মাজতে বসেছি, আমার এত বাসন বের হয় না, মানে কি বলবো তোমাদের, অনেক বাসন, অনেক, আমার অল্প বাসনে হয় না। তো দেখো, এগুলো হচ্ছে কালকের বাসন মেজে আমি ঝুড়িতে রেখে দেই, তারপরে এগুলো আমি এখানে গুছিয়ে রাখি। আমরা টোটাল সবাই মিলে, মানে সবাই মিলে আমরা বাড়িতে রয়েছি 9 জন মানুষ। 9 জন মানুষের আমার রান্নাবাড়ি করতে হয়। তো বাসন তো বেশি চাই, তাই না? বাসন তো লাগবে, বাসন ছাড়া ভালো লাগে না। তো এই 9 জন মানুষের বাসন ঝুড়ি ঝুড়ি মাজতে হয়। আজকে এক ঝুড়ি বাসন মাজবো, ডেলি আমার এক ঝুড়ি বাসন রেগুলার থাকে। তো দেখো, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি এখানে। তো এই জলটা এখানে ঝুড়িতে, ফার্স্টে ঝুড়িতে বাসনটা মেজে এখানে রাখি, তাহলে জলগুলো ঝরে যায়। আর যদি মনে করো এভাবে করে আগেই রেখে দিই তাহলে প্রচুর জল পড়ে। তো দেখো, আমি এখন মাজতে বসেছি, প্রচুর প্রচুর বাসন। তো এগুলো আমি সব বেসিংয়েই মাজবো, কি করব, বাইরে ঠান্ডা রয়েছে। দেখো, আমি এখনও সোয়েটার গায়ে দিয়ে আছি, তো ঠান্ডা ওয়েদার, সোয়েটার গায়ে দিয়ে আছি, সোয়েটার খুলিনি এখনও। আর এই দেখো, বেসিংয়ে বাসন মাজলে আমার পুরো শরীরটা ভিজে যায়, তো তবুও মাজতে হবে, কিছু করার নেই। তো এবার দেখো, আমি বাসনগুলো একে একে ধুয়ে নিচ্ছি এখানেই, আর ঝুড়িটা খালি করে নিলাম, যেহেতু বাসনটা রাখবো বলে, তাই এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার কিন্তু প্রচুর অসুবিধা হয়, আর এই বাসন ধুতে গেলে জলগুলো ছিটে আমার পুরো শরীরটা ভিজে যায়। আর আমার অল্প বাসনে বাসন মাজা হয় না, আমি অনেকটা জল লাগে আমার বাসন মাজার জন্য। তো এদিকে রান্নাও বসিয়েছি। তো দেখো, তারপরে একে একে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ভিজলেও কিছু করার নেই, কাজ তো করতেই হবে, আমার তো বাকি আর কেউ নেই। তো বক বক করছি মেয়েদের সাথে, আর বাসনটা ধুয়ে নিচ্ছি। এবার বড় বড় বাটি রয়েছে, অনেক বাসন বেরোয় সারাদিনে, সমস্ত বাসন এক জায়গায় ঢিপ হয়ে যায়। তো এগুলো ধুতে হয়, কষ্ট করেও করতে হয়। আমার তো একবারে ধুতে বসলে আমার প্রচুর পিঠে যন্ত্রণা করে, আর এইভাবে ধুতে তো আমার আরও কষ্ট হয়। তো কিছু করার নেই, অল্প অল্প করে মেজে নেব, অল্প করে ধুয়ে নেব, কারণ জায়গাটা অনেকটা ছোট, আমার এই বেসিংয়ের জায়গাটা অনেকটা ছোট। তো বাসনগুলো আমি আস্তে আস্তে করে ধুবো। কিছু এগুলো মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে নিলাম। এবার এগুলো মাজতে বসবো আস্তে আস্তে করে। পিঠে দেখো প্রচুর যন্ত্রণা হচ্ছে, বুঝতেই পারছো। তো এদিকে আমার মেয়েদের সাথে বক বক করছি, সারাদিন খাটতে খাটতে আমার শরীর একদম ক্লান্ত হয়ে ওঠে। তো আবারও শুরু করলাম বাসন মাজা। তো দেখো আবারও মাজতে বসছি, একটু একটু করে মেজে নেব, একটু একটু করে ধুয়ে নেব, আবার কিছুগুলো মাজবো। এইভাবে করে বাসনগুলো আমি মেজে নিই, কারণ জায়গাটা অনেকটা ছোট।
দেখে বুঝতে পারছো কি না জানি না, আমি রয়েছি, আমি বুঝতে পারছি। আর এখানে টাইলসের উপরে জলটা পড়লে পরে সমস্ত জল আমার গায়ে এসে পড়ে, তাই দূরে করে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজছি, মেজে নিচ্ছি বাসনগুলো। এবার দেখো কালি হয়ে গেছে বাসনটা, গ্যাস শেষ হয়ে গেছে, তাই কালিটা মাজতে হবে। এবার ঘষে ঘষে ওপরে তুলে নিলাম এই যে মাজার জন্য। দেখো নিচে একটা কাপড়ও পেতে দিয়েছি যাতে জলটা চুয়ে চুয়ে নিচে না পড়ে, এভাবে করে দিয়ে রেখেছি এই জন্য। তো ঘষে ঘষে উঠাচ্ছি আর একটু বক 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 করছি, কারণ সব মায়েরাই মনে হয় এই বক বকটা করে, কারণ সারাদিন খাটতে খাটতে অধৈর্য ধরে যায়, তখন বক বক না করলে আর ভালো লাগে না। এদিকে রান্নাও বসিয়েছি, ওটাও দেখতে হবে। তো কি করব, চারোদিকে চোখ কান খোলা রেখে কাজ করতে হয়, বাসন মাজতে এত সময় লাগে, বাকি কাজ তো রয়েছে, পুরো কাজ দেখলে তো তোমাদের মাথাটা ঘুরে যাবে। এখনও দু বালতি কাপড় রয়েছে, সেটাও কাচতে হবে। সবজি বসিয়েছি এদিকে, তো বেশি কিছু করিনি, কোয়াশ দিয়ে ডাল দিয়ে একটা তরকারি করেছি আজকে, এটাই খাবো। ভালো মন্দ আর কোথায় পাবো, খেতে ইচ্ছে না করলেও খেতে হবে। তো দেখো কালিগুলো ঘষে ঘষে উঠাচ্ছি, উঠাতে খুব কষ্ট হয়, এদিকে হাতের ব্যথা, পিঠের ব্যথা এ তো আছেই, এগুলো সব যন্ত্রণা। ঘষতে ঘষতে কালিটা তুলে নিচ্ছি, কারণ তুলতে হবে, নয়তো ভালো লাগে না। সিলভারের বাসনে যদি কালি পড়ে যায়, সেটা যদি পরিষ্কার না হয়, আর বাসন আর বিছানা এই দুটো যদি পরিষ্কার না থাকে, দেখবে ঘরের সৌন্দর্যই থাকে না, ভালো লাগে না। রান্নাঘরে যদি বাসন পড়ে থাকে কাজ করতে ভালো লাগে না, আর বেডরুমে যদি বিছানা পড়ে থাকে তাহলে দেখবে ঘরে থাকতে ভালো লাগে না। বিছানাই হলো ঘরের সৌন্দর্য, বিছানা যদি পরিষ্কার থাকে ভালো লাগে। আর রান্নাঘরে যদি এঁঠো বাসন না থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। তো আমি রাতের বাসন রাতে মাজতে পারি না, দিনেই রাখি, কারণ রাতে বাসন মাজা যায় না, অনেকটা রাত হয়ে যায়। তো সে কারণে দেখো এখন মেজে নিচ্ছি, বাসন মাজা হয়ে গেছে। এখন আমার এই সসপ্যানটা মাজলে কমপ্লিট হয়ে যাবে বাসন মাজা। টুকিটাকি বেরোবে এদিক ওদিক সেদিক, চারোপাশে বাসন ছড়ানো ছিটানো থাকে। আমার মেয়েরা যখন তখন কোথায় কি খায় যেখানে সেখানে ফেলে রাখে, আমার ছোট মেয়ে বেশি করে। তো দেখো এগুলো সব পরিষ্কার করে মেজে নিচ্ছি আমি। এটা আজকেরই ভিডিও, আমি আজকেই বানিয়েছি, আর এটা আজকেরই ভিডিও। আর আমি এখন সন্ধ্যাবেলা ভয়েস দিচ্ছি বসে বসে। তো বাসনটা পরিষ্কার করে মাজা হয়ে গেল। জলটা যেহেতু ভারী করে পড়ছে তাই একটুখানি তাড়াতাড়ি ধুয়ে নিলাম। জলটা যদি ছিটে ছিটে পড়তো তাহলে আরও প্রবলেম হয়ে যেত। জলটা কিন্তু খুব ভালো করে পড়ে বেসিংয়ে, বেসিংয়ে জলটা খুব সুন্দর করে পড়ে। তো দেখো বাসনটা মাজা মনে হচ্ছে কি হয়নি, আমার মনটা খুঁতখুত খুঁতখুত করছে। তো আবার এটাকে পুরো আরেকবার মেজে নিচ্ছি, নিয়ে ধুয়ে নিচ্ছি, ব্যাস। এখন আমার আপাতত কাজ কমপ্লিট। এটা ধোয়ার পরে আমি একটু রেস্ট পাবো, পিঠে প্রচুর যন্ত্রণা। বাই।